নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম আপনাদের সামনে। তো আপনাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে আসছি। আমার এখানে শুধু তো গ্রাম, তো এখানে একটু চক পাতারই বেশি। তো আমি এইসব জায়গা দিয়ে আমি ঘোরাফেরা করি। তো আমি যেখান দিয়ে চলাফেরা করি সেইখানের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এদিকে
ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা আপনারা জানাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে না জানাইলে কিন্তু ভিডিও করার মনোবলতা বাড়ে না, ধাক্কা দে সারে। তো ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। আর এটা কি রে, এই দাঁড়ান দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই। এখানে দেখেন যে একটা ঝামেলা লেগে গেছে, আপনারা দেখেন একটু, আমি দেখাচ্ছি আপনাদের।
কিসের লিগা?
এই যে দেখেন, এই দুজনের লেগে গেছে।
হ্যাঁ,
এ ভাই কি হয়েছে?
কি সমস্যা তোর? তোর তোর কিন্তু এবার তুই চিনোস আমারে? চিনোস? তুই চিনোস?
নেতা নেতা
তুই আমার ডাক্তার দিলে কিসের লিগা?
ও নেতা।
মানে আবার কি নেতা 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 আমি কি তোর তোর ভালোভাবে কইতেছি, ডাক্তার দিলে কিসের লিগা তুই আমারে?
এ ভাই কি হয়েছে বুঝলাম না।
না।
এই বেটা
ইয়ে এ ভাই বুঝলাম না, আপনি হাসতেছেন কেন? পাগল নাকি ভাই? এ ভাই সিরিয়াস
কি সমস্যা? তুই একটা আরেকটা আরেকটা দিমু, আরেকটা
পাগল নাকি? বুঝলাম না। না পাগল নাকি? হাসে কেন? তাকে মারলো আর সে হাসতেছে, বুঝলাম না বিষয়টা।
আরেকটা কি দিমু? হ্যাঁ বলেন, না ভালো বুঝাইতেছি, বুঝেন। আপনি আমার ধাক্কা দেন কিসের লিগে? আবার আপনার চাপুট দিলাম, আপনার আসতেছে।